কথা বলতে দিত একজন আহতদের, তাহলে একটা বিষয়, আমরা আমাদের ভিতরকার কথা বলতে পারতাম, আমাদের কি সমস্যা বলতে পারতাম, বা তাদের পাশে দাঁড়িয়ে আছি বিদায় তো আসছি আজকে, কিন্তু তারা অপমান করবে এটা আশা করি নাই কখনোই। এটা খুব কষ্ট পাইছি আমরা, এটাই।
আমরা রক্ত দিয়েছি, আমরা হাত দিয়েছি, পা দিয়েছি, আমাদের চাইতো ওদের কাছে ভিআইপিটা কে, এইটার উত্তর ওদের কাছে আমি চাই। কারণ ওরা যদি এই উত্তর না দিতে পারে, আজকে ডিরেক্ট বাংলার মাটিতে বলবো, যেমন ফ্যাসিস্ট এক ফ্যাসিস্টকে আমরা উৎখাত করেছি, ওদেরকে উৎখাত করার জন্য আমাদের আন্দোলন করতে হবে না। আমরা ব্যক্তিকেন্দ্রিক জুলাই যোদ্ধারা ওদেরকে বয়কট করলাম। ওরা এনসিপি বুয়া, যুবইং বুয়া বুয়া বুয়া।
আচ্ছা, আপনার জুলাই গণঅভ্যুত্থানে কোথায় ছিলেন বা কোথা থেকে আহত হয়েছিলেন?
আমি গাজীপুরের বাসন সড়ক আহত হই 5ই আগস্ট। আমার সারা শরীরে অসংখ্য পিলেট, আমার ওই পিলেটের কারণে 4টা নার্ভ ড্যামেজ হয়ে যায়। আমার ব্যাকিয়াল পাইনে হচ্ছে সমস্যা, আমি বেশিক্ষণ সময় গার্ড ধরে রাখতে পারি না। আপনারা যদি আমার ক্যামেরাটা ধরেন, আমার এই ডান পাটা টোটালি অকেজো হয়ে যাওয়ার মতো অবস্থা, শুকিয়ে বিকলাঙ্গ হয়ে গেছে। আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে আপনারা দেখতে পারবেন। কারণ আমি অনেক কথা বলেছি, অনেকে বলতে পারে যে আমি আওয়ামী পরিবারের সন্তান। কেউ যদি একটা প্রমাণ দিতে পারে আমি আওয়ামী পরিবারের সন্তান, কোনো মিছিল মিনিয়েছিলাম, আন্দোলনের সাথে ছিলাম না, এই ধরনের কোনো প্রুফ দিতে পারবে না। এবং এই হাত আর এই হাত দেখেন তো দুইটার কি কোনো পরিবর্তন বুঝতে পারেন? আমার এটা মুভ হয়, এই আঙ্গুলগুলাই সোজা হয় না, এই আঙ্গুলগুলাই সোজা হয় না। আজকে আমি হাত দিয়েছি, পা দিয়েছি।
আচ্ছা, আজকে মূলত কি বর্ষাকে কেন্দ্র করে আপনি এনসিপির বিরুদ্ধে এই কথাগুলো বলছেন না অন্য কোনো বিষয় রয়েছে?
আমি যদি আরও কিছু বিষয় আপনাদের তুলে ধরি, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যখন আমরা যমুনায় প্রথম যাই, আমরা যমুনার একটা জায়গায় অবস্থান করি, আমরা জুলাই যোদ্ধারা, সেখানে পিজি ছিল, তক্ষু ছিল, নিটর ছিল। আমাদেরকে তারা একটা বারের জন্য আসে নাই দেখা করার জন্য। ওই দিনও আমাদের সাথে আইসা ছবি তুলে তারা চলে যায়। হসপিটাল থেকে আমরা যখন কষ্টে কাতরাই, যখন কান্না করে আমার এক সহযোদ্ধা ভাই, এগুলো যখন বুকের ভিতরে কষ্ট লাগে আমারও, আমি তখন কার্যালয়ে আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে যাই এনসিপির সাথে কথা বলার জন্য। তারা আমাদেরকে ওয়াদা দেয় তারা আমাদের সাথে দেখা করতে আসবে, দেখতে আসবে। এনসিপি পুনর্গঠনের পরবর্তী সময়ে তারা আমাদের একদিনও দেখতে যায় নাই, এবং কি আমাদেরকে ওয়াদাবদ্ধ হওয়ার পরেও তারা একদিনও দেখতে আসেনি। তো আমি বলবো যে এটা একদিনের খুব এই কথাগুলো বলে না, কারণ এই রক্তের এনসিপিটা আমার, ওদের না, ওদের না, এই এনসিপিটা আমার। কারণ এই আমার রক্ত দিয়েছিলাম বলে, ফ্যাসিস্ট উৎখাত হয়েছিল বলেই তো আজকের এই এনসিপি গঠন করতে পারছিল। তো বলবো এনসিপি আমার। তো ওরা মানুষের সাথে বেইমানি করবে, আমাদেরকে ধারক বাহক হইতে পারবে না, তাহলে ওদের জায়গা থেকে ওরা সরে যাক, এই এনসিপি আমরা চালাবো, এই এনসিপি আমাদের।
আচ্ছা, আজকে যার আহ্বানে আপনি এখানে এসেছিলেন তাকে না বলে এইভাবে গণসম্মুখে বলছেন কেন?
আমি বলবো যে হচ্ছে আমরা আসলে কারোর মাধ্যমে আসিনি, তবে জুলাই ফাউন্ডেশনের এক ভাই আমাদের প্রতিনিধিত্ব করার জন্য হসপিটালের প্রতিনিধির দায়িত্ব আছে, সে আমাদেরকে জানায় যে আপনারা যেতে চাইলে কোনো বাধা বাধ্যকতা নাই যে আপনারা যেতেই হবে, আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন, আর যদি না যেতে চান তাহলে জোর করে আপনাদের যেতে বলছি না। তখন আমি যখন চিন্তা করলাম যে আমাদের দলের একটি নতুন অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ হবে, আমরাই ওইখানের, সেটা হচ্ছে মেইন সার্টিফিকেট, আমরা যাব অবশ্যই, আমাদের এটা একটা আনন্দ। কিন্তু যখন দেখতেছিলাম আমাদের সাথে অবমূল্যায়ন, তখন আর আমি এই সকল কষ্টকে একত্রিত করে আজকে আর কথা না বলে থাকতে পারতেছিলাম না। কারণ কালোকে কালো, সাদাকে সাদা বলার জন্য এই আন্দোলন, এই আন্দোলনের ন্যায় আর এবং অন্যায় দুটাকে ডিভাইড করবো বলেই তো আন্দোলন। আজকে এই গুলিবিদ্ধ হয়েছি, তাই আজকে সত্যগুলো মানুষকে জানানোর খুব প্রয়োজন বলে মনে করছিলাম বলে আজকে এই কথাগুলো বললাম।
এই যে আপনার আরেকটা প্রশ্ন থাকে যে আপনাদের প্রধান কার্য।